আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, তিন দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট তলিয়ে গেছে, পুকুর ভেসে গেছে, চারিদিকে পানি আর পানি একাকার হয়ে গেছে। খবর পেলাম ইটের রাস্তায় নাকি একটা শোল মাছ উঠে এসেছে, চলুন দেখি।
ওয়াও, ইউরেকা দর্শকবৃন্দ।
দেখছেন দর্শকবৃন্দ, অল্প পানি ইটের রাস্তায়, কিন্তু তারপরে শোল মাছটি উঠে এসেছে। ওই অল্প পানিতে ঘোরাফেরা করছে। দেখছেন, শোল মাছের স্বভাব হচ্ছে বৃষ্টি হলে পানি বৃদ্ধি পেলে এদিক সেদিক লাফ দিয়ে চলে যায়। এখানে এরূপ ঘটনা ঘটেছে, লাফ দিয়ে উপরের দিকে এসে এখন ইটের রাস্তায় ঘোরাফেরা করছে। ইটের রাস্তায় শোল মাছের উঠে আসার ঘটনা আমার ভাইয়ের ছেলের মাধ্যমে আমার কানে পৌঁছানোর মাত্রই আমি ভিডিও করে আপনাদের দেখার ব্যবস্থা করলাম। দেখুন কি সুন্দর দেশি শোল মাছ দর্শকবৃন্দ, আকারে বেশ বড়, হাত খানেক হবে। অল্প পানিতে এত কাছ থেকে জীবন্ত দেশি শোল মাছ দেখা খুবই ভাগ্যের ব্যাপার দর্শকবৃন্দ। এটা একটা দেশি শোল মাছ, এরকম ঘটনা স্বাভাবিকভাবে ঘটে না, কিন্তু এই অতিবৃষ্টির কারণে এরকম ঘটনা ঘটছে, তাই আপনারা চাক্ষুষ করছেন। ইটের রাস্তা তলিয়ে গেছে, ইটের রাস্তার উপরে চার আঙ্গুল বা এক বিঘাত পানিতে দেশি শোল মাছ ঘোরাফেরা করছে। সত্যি এক ইউনিক ব্যাপার, বিরল দৃশ্য দর্শকবৃন্দ। দেখছেন দর্শকবৃন্দ, এটি একটি গত বছরের পুরানো বড় শোল মাছ, এটি হাতখানেক লম্বা। এই শোল মাছের দুটি শোল মাছ স্ত্রী ও পুরুষ মিলেই জুটি বেঁধে দেশি শোল মাছের পোনা ফুটায় ঝাঁকে ঝাঁকে এবং বংশ বিস্তার করে দর্শকবৃন্দ। তাই এই দেশি শোল মাছের, পুরানো শোল মাছের গুরুত্ব অনেক। এই দেশি পাকা শোল মাছ বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় দর্শকবৃন্দ, কেননা দেশি পাকা শোল ও দেশি লাউ রেসিপি বাঙালিদের কাছে খুবই আকর্ষণীয়, কারণ দেশি শোল মাছ ও লাউয়ের সাথে অন্য কোনো রেসিপির তুলনা চলে না। মাছে ভাতে বাঙালিরা তাই শোল মাছকে খুবই পছন্দ করেন। এছাড়া শোল মাছ ভাজি, ভর্তা, ভুনা, দো পেঁয়াজা, চচ্চড়ি ও তরকারি বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়। মাছে ভাতে বাঙালিরা তাই শোল মাছকে খুবই পছন্দ করতেন, এখনো করেন এবং ভবিষ্যতেও করবেন। বাজারে একটি এক কেজি সাইজের এক হাতের মতো লম্বা এরকম দেশি পাকা শোল মাছ বারোশো থেকে পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হয়। বাজারে এই মাছের চাহিদা অনেক, কেননা দেশি এমন পাকা শোল মাছ সহজে পাওয়া যায় না, বিরল দর্শকবৃন্দ। তাই পেলেই ক্রেতাদের মধ্যে কাড়াকাড়ি লেগে যায় কে কিনবেন। দেখছেন দর্শকবৃন্দ দেশি পাকা শোল মাছের ঘোরাফেরা। দেশি পাকা শোল মাছের এই ভিডিওটি একটু দূর থেকে জুম করে নির্মাণ করলাম দর্শকবৃন্দ। এমনিতে পানিতে ঢেউ, পানিও কিছুটা ঘোলা এবং জুম করে করা, সেজন্য যদি দেখতে কষ্ট হয় দর্শকবৃন্দ একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ জানেন বেশি কাছে গেলে মাছ চলে যেত, তাই একটু দূর থেকে করা হলো। দর্শকবৃন্দ আপনারা দেখলেন, আমিও শেষ পর্যন্ত ভিডিওটা নির্মাণ করতে পারলাম, সেজন্য আমারও সৌভাগ্য, আর আপনাদেরও দেখাতে পারছি, আপনাদেরও সৌভাগ্য। আপনারা দেখছেন দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দেশি মাছ, লোকাল ফিশ, আর এটি একটি শোল মাছ যার ইংরেজি স্নেকেড মুরেল আর বৈজ্ঞানিক নাম চান্না স্ট্রায়াটা। দর্শকবৃন্দ, একটি পূর্ণবয়স্ক শোল মাছ আড়াই থেকে তিন ফিট পর্যন্ত লম্বা হয়। শোল মাছ রাক্ষস স্বভাবের মাছ হয়। বড় শোল পানিতে থাকা ছোট ছোট মাছগুলো খেয়ে ফেলে, অর্থাৎ ছোট মাছই শোল মাছের প্রধান খাদ্য। তাই শোল মাছের বৃদ্ধি ব্যাপক, কেননা এরা মাছ খেয়েই জীবন ধারণ করে। শোল মাছ এমনিতেই মাছ, তারপর আবার মাছ খেয়ে এরা জীবন ধারণ করে। তাই শোল মাছের দেহ আমিষে ভরপুর। তাই আমরা শোল মাছ খেয়ে আমাদের আমিষের খাদ্য চাহিদা মেটাতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। বেশি বেশি শেয়ার করবেন, যাতে মাঝে মাঝেই আপনাদেরকে এরকম ভিন্ন ধর্মী ভিডিও নির্মাণ করে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।